Hello viewers, welcome to my channel. একদিন হঠাৎই বাপি বলল যে সামনাসামনি একটা কোথাও ঘুরে এলে হয় না, কালকে তো ছুটি। আমিও বললাম হ্যাঁ আমিও ফাঁকা আছি, বলো কোথায় যাবে। বললো চ কামারপুকুর ঘুরে আসি, সেই কবে গেছি মনেও নেই কেমন। আমি বললাম ঠিক আছে চলো। তো পরের দিন সকালবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম দুজনে আমার বাহনটাকে নিয়ে বাই রোড। এদিক ওদিক বেশ সুন্দর দৃশ্য দেখতে দেখতে, আর ফাঁকা রোডে গাড়ি চালিয়ে তো আলাদাই লাগছিল। তারপরে সোজা পৌঁছে গেলাম রামকৃষ্ণ মঠ কামারপুকুর। আর ঢুকতেই এই ম্যাপটা দেখে নিলাম আর কোথায় কোথায় যাওয়া যায়, আর বাকি তো আমার গুগল মামা আছেই। তারপরে এই গাছটা দেখে নিলাম, গাছটার মধ্যে জানি না এগুলো কী ফুল হয়েছে। তারপরে এই পুকুরটা সেই কোন ছোটোবেলায় দেখেছি আমার মনেও পড়ে না ঠিক, তখন এত ঘাট ফাটও ঠিক করে বাঁধানো ছিল না। তারপরে ঘাট দেখতে দেখতে বাপি একখানা গাছের সন্ধান পেলো আর সেটার ব্যাপারে বলল, চলো শুনে নিই।
কি গাছ বললে?
হাজরাহানা ফুল গাছ।
কি হয় ওটা?
সন্ধে হলে যা ফুটবে, যখন সন্ধেবেলা ফোটে, প্রচুর সেন্ট হয়ে যাবে এই জায়গাটা।
তারপর ওই পুকুর ঘাট থেকে বেরিয়ে সোজা চলে গেলাম মেন মঠের ভেতর। মঠে ঢুকতে না ঢুকতেই একটা সেই মনে হচ্ছিল আরে সেই কোন ছোটোবেলায় এসেছিলাম, কেমন যেন একটু চেঞ্জ চেঞ্জ লাগছে, কিন্তু সেরকম কিছুই না। দেখছিলাম যে হ্যাঁ সব জিনিসগুলো কত সুন্দরভাবে এখনও পর্যন্ত মেনটেনেন্স রয়েছে। আর এই যে আম গাছটা দেখছো না, এই আম গাছটা ঠাকুর নিজে হাতে রোপণ করেছিল, বলতে পারো একদম ছোট থেকে মানুষ করেছে যাকে বলে, নিজে হাতে। তো এই সব দেখতে দেখতে দেখলাম অনেক সবাই এসেছেন, যারা ওখানে বসে আছেন দেখছেন। এত সুন্দর একটা পরিবেশ, সব জায়গায় ক্যামেরা অ্যালাউ না, তাই জন্য ভেতরটা দেখাতে পারলাম না। তারপরে মন্দিরটার দর্শন করে বাইরে থেকে যতটা হয় ততটা একটু দেখানোর চেষ্টা করলাম। তারপরে ঘুরে ঘাড়ে দেখছিলাম ওখানে কিছু সামগ্রী বিক্রি হচ্ছিল, তারপর বুক স্টল ছিল। তো ভেতরে ঢুকতে পারলাম না কেননা কিছু কাজ হচ্ছিলো মেবি। তারপরে এদিক ওদিক ঘুরে টিকিট কেটে সোজা চলে গেলাম প্রসাদ গ্রহণ করতে। প্রসাদ খেয়ে তারপরে অল্প কিছুক্ষণের জন্য ওখানে বসে সিধা চলে গিয়েছিলাম মাতৃ মন্দিরে। ওখান থেকেই কিছুটা দূরে, ওই 15 মিনিট দূরে। তারপরে ওখান থেকে এদিক ওদিক ঘুরে ঘাড়ে দেখছিলাম। এই বাড়িটা হচ্ছে মায়ের নতুন বাড়ি। নতুন বাড়িটা যখন গিয়েছিলাম তখন খোলেনি, আর ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই দেখলাম। তারপরে মাতৃমন্দিরের পাশ দিয়ে একটা ছোট্ট মতো গলি ঢুকে যায়, ওখানে গিয়ে কিন্তু আপনারা এইগুলো দেখতে পাবেন, যেখানের মধ্যে মাকে গোপালের বিগ্রহ দিয়েছিলেন। তো ওই বিগ্রহটা এই যে সবুজ বাড়িটা দেখছো এর ভেতরেই আছে। আর এই বাড়িটা ছিল মায়ের যে ভাইয়ের বাড়িতে থাকতো সেই ভাইয়ের বাড়ি। ভাইয়ের বাড়িতে উনি জগদ্ধাত্রী পুজো করতেন। তারপরে আমি দেখলাম যে এই মাটির 2-3 তলার বাড়ি, এইরকম বাড়ি নর্মালি এখন আর দেখতেই পাওয়া যায় না। তার উপরে এই ডোঙা, এইগুলো আমি মার বাড়িতেই দেখেছিলাম। আমার মার বাড়িতে এগুলো ইউজ হয়েছে, আমি দেখেছি। তারপরে দেখলাম এই কাঁঠাল গাছটা, আরে বাপরে কি বড় বড় কাঁঠাল হয়েছে, কিন্তু পাড়ার লোক নেই। তারপরে মায়ের এই পুষ্করিণীটা দেখলাম, যেখানে লেখা ছিল মায়ের অগুন্তি স্মৃতি এখানে লুকিয়ে আছে। তারপরে ফেরার পথে দেখলাম যে একটা বাড়ি প্রায় ধ্বংসপ্রায়, কিন্তু ওই বাড়িটাতে কেউ থাকে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তারপরে এই সিংহবাহিনী মন্দিরটাতে গেলাম। মায়ের মন্দির থেকে ওই 5-6 মিনিটের, কি তাও নয়, অল্প কিছুক্ষণের হাঁটা পথ। ওখানটা দর্শন করে তারপরে চলে এলাম মাতৃমন্দির। তখন খুলে দিয়েছিল। মাতৃমন্দিরের ভেতরে গিয়ে দেখলাম মায়ের এই সব বাড়িগুলো এত সুন্দর মেনটেনেন্স করে রেখেছে, খুবই মানে দারুণ লাগছে। এখানে মায়ের থাকার ঘর, রান্না করার ঘর, সব কিছু আছে, বৈঠকখানা। সব জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, আমি কোনো রকমে জাস্ট দেখালাম। আর এইগুলো এত সুন্দর মেনটেনেন্সে আছে, এইটা দেখে আমার খুবই ভালো লাগলো, ভীষণই ভালো। সব জায়গায় ঢোকা যায় না, এটাই যা, কিন্তু হ্যাঁ সেই সব জায়গায় ঢুকতে দিলে তো হয়েই গেল। তারপরে ফিরলাম, ফিরে এসে আমি খেলাম সিঙ্গারা দই, বাপি খেলো সিঙ্গারা আর একটা ল্যাংচা। তারপরে আর কিছু না, চলো এবার বাড়ি ফেরা যাক, সন্ধে নামতে চলবে কিছুক্ষণ পরে। তারপর ফেরার পথে এই পাওয়ার স্টেশনটা দেখতে দেখতে সিধা চলে এলাম বাড়ি। আরে আরে এখনও সাবস্ক্রাইব করোনি? চলো সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো।